এই মুহূর্তে বন্যা মোকাবেলা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. সবাইকে বন্যা মোকাবেলায় সরকারের সঙ্গে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বন্যা পরিস্থিতি নিয়ে বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে তিনি এই আহ্বান জানান। বৈঠকে অংশ নেন উপকূল ও দুর্গত এলাকার কর্মরত চুয়াল্লিশটি এনজিওর কর্মকর্তা কর্মব্যক্তিরা। এদিকে বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ডক্টর yunus বন্যা মোকাবেলায় উদ্ধার কার্যক্রম ও ত্রাণ বিতরণ সহ আনুষঙ্গিক কার্যক্রমের ক্ষেত্রে সমন্বয় বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ করেছেন।
যতগুলো বন্যা হয়েছে এনজিওরা সবসময় একটা ভাইটাল রোল ছিল, সবসময় তাদের একটা ভাইটাল রোল ছিল। চিফ অ্যাডভাইজার কোঅর্ডিনেশনের কথা বলেছেন এবং উনি চাচ্ছেন যে এনজিওরা যে কাজটা করবেন সেটা যেন খুবই কোঅর্ডিনেটেড ওয়েতে করে। উনি বলেছেন যে পানি তো আমরা যেটা দেখছি যে নামা শুরু হয়েছে, এরপরে যেই কাজটা সেটা আসলে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট।
আমরা এখনই সমন্বিতভাবে প্ল্যান করছি যে কিভাবে আমাদের এই তারপরে যে স্বাস্থ্য ঝুঁকি, খাদ্য ঝুঁকি, সেই জায়গাগুলোতে আমরা একসাথে কাজ করছি, কাজ করতে পারি।